ওং শ্রী পরমাত্মনে নমঃ। তুমি যে সেই শাশ্বত সৎ স্বরূপের অভিন্ন স্বরূপ, তুমিই সত্য। সত্য সমগ্র অস্তিত্বরূপ এই বিরাট বিশ্ব প্রপঞ্চ থেকে তোমাকে আলাদা করে দেখা যে ছানি পড়া চোখের দৃষ্টির মতন। সনাতন ধর্মের পথিক কৃতসংকল্প হয়ে এগিয়ে চলে। সনাতন ধর্ম যে মাতা, তিনি তার উপর নির্ভরশীল সন্তানকে আদর করে নিজের স্তন সুধা পান করিয়ে নিবৃত্ত করেন সংসার বাসনা। হাত ধরে পরম স্নেহাস্পদ অভিন্ন স্বরূপ জীবাত্মারূপী তাঁর অংশকে বিলীন করে নেন তাঁর বক্ষে। পূর্ণ থেকে পূর্ণের প্রকাশ, আবার পূর্ণতাই তার পরিণতি। আমরা বুঝি, আবার ভুলে যাই। তার কৃপা আস্বাদন করে সাময়িক উচ্ছ্বসিত হয়েও ধরতে পারি না। তাই তো সেই ব্রহ্মস্বরূপ আসেন গুরুরূপে, সদ্গুরুরূপে, মহামানব রূপে। আসেন আমাদের বিস্মৃতির ব্যাধিকে নিরাময় করতে। আমাদের মধ্যে সেই ভগবত বিশ্বাসকে আরও মজবুত করে গড়ে দেন, প্রত্যয়কে করেন দৃঢ়। আমরা তখন ক্ষমা করতে শিখি, ক্রোধ সংবরণ করতে শিখি, লোভকে সংযত করতে শিখি। এরই ফলস্বরূপ আমাদের হৃদয়ের দ্বার খুলে যায়। আমাদের মধ্যে আসে ঈশ্বরকে ভালোবাসার জন্য ঐকান্তিক একমুখী ভাব। ওই ভাবের পুষ্টি ঈশ্বর লাভের সহায়ক। প্রত্যেক দিন কিছু সময় আয়নার সামনে কাটাবে, ভালো করে কাছ থেকে নিজেকে দেখবে। একটি শিশু তার মাকে জিজ্ঞাসা করেছিল, মা, আমরা সবাইকে দেখতে পাই, নিজেকে দেখতে পাই না কেন? কাছ থেকে নিজেকে ভালো করে দেখো, তোমার নিজের চক্ষু দুটিকে গভীরভাবে দেখো, মনে মনে বলো, তুমি ভগবানের আশীর্বাদধন্য সন্তান। দেখো তুমি কত সুন্দর, কত ভালো। তোমার দৃষ্টির মধ্যে জ্যোতির্ময় ঈশ্বরের জ্যোতিকে দেখো। নিজেকে স্মরণ করিয়ে দাও তুমি ঈশ্বরের সন্তান। তোমাকে ঠাকুর কত ভালোবাসেন, সে ভালোবাসা তুমি সবাইকে দাও। নিজেকে ভালোবাসো এবং একথাও ভাবো যে সবাই তোমাকে ভালোবাসে। ইতিবাচক মনকে গড়ে তোলার জন্য দৃঢ়ভাবে নিজের মনে নিজে বলো যে তুমি তোমার পরিবারের সকলের জন্য এক পরম আশীর্বাদ। নিজের হৃদয়ে করুণামায়ের কৃপার ছোঁয়া অনুভব করো। অপলক দৃষ্টিতে নিজেকে দেখো, ভালোবাসো। দৃষ্টির মধ্যে দ্রষ্টাকে খোঁজো। তোমার শরীর মনের প্রতিটি স্তরে ভগবানের অসীম কৃপার প্রকাশকে প্রত্যক্ষ করো। তার অফুরন্ত কৃপা যে তুমি প্রতিনিয়ত পাচ্ছ তা স্বীকার করো। এমনিভাবেই প্রত্যেক দিন কিছু সময় আয়নার সামনে নিজের অন্তরের সৌন্দর্যকে দেখার এবং ঈশ্বরের অনুগ্রহকে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করার মধ্য দিয়েই দেখবে তুমি নিজেকে ভালোবাসতে শিখেছ। তোমার সম্বন্ধে তোমার ধারণার একটা পরিবর্তন আসবে। নিজেকে ভালো না বাসলে অন্যকে কেমনভাবে ভালোবাসবে? নিজের সত্তাকে হীন ভাবলে অন্যকে সম্মান দেবে কেমন করে? তোমার দৃষ্টিকে আগে তুমি উন্নত হও। বেশিরভাগ মানুষ নিজেকে ছোট ভেবে ছোট হয়ে ক্ষয় হয়ে যায়।
এই অভ্যাস তোমাকে আরও আরও সুন্দর করবে। কত অলৌকিক ঘটনায় ঘটতে থাকবে তোমাকে কেন্দ্র করে, কারণ তোমার মধ্যে সত্য শিব সুন্দরকে তুমি প্রতিষ্ঠা করেছো। তোমার নিজের শারীরিক এবং মানসিক শক্তি সম্বন্ধে তুমি আরও সচেতন হয়ে উঠবে। ভগবানের কত কৃপার লীলা তুমি তখন দেখতে সক্ষম হবে। তোমার মধ্যেই তার চিরসুন্দর শান্ত সমাহিত রূপকে দর্শন করে তুমি পরম শান্তি লাভ করবে। সকলকে শ্রদ্ধা, ভালোবাসা এবং আন্তরিক প্রণাম জানিয়ে ভিডিও শেষ করলাম। ভিডিও কেমন লাগলো জানাবে, কিছু জানার থাকলে নিশ্চয়ই কমেন্ট করবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। ধন্যবাদ।